ধরলেন কি সমস্যা একটু বলেন তো।
মেশিন কিনছি, কেনার পরে ওরা লোকজন আইছে, আসার পরে দেখে তো অনেক ঝামেলা শুরু হয়েছিল। পরে যে বিক্রি করছে মানে তার ইয়া দেখাই দিছি, তাকে দেখাই দিছি, পরে মেশিন আমার কাছ থেকে নিয়ে গেছে।
যার মেশিন চোরাই যা চুরি হয়েছিল
আমার টাকা দিতে চাইছিল, পরে টাকা আমাকে দেয়নি, টাকাটা তুলে যারা তুলছে তারাই খাইছে।
তো আপনার টাকা দেয় নাই। কত টাকা?
ছয় হাজার টাকা মেশিনটা কিনছিলাম,
ছয় হাজার দিয়ে কিনছিলেন। এই যারা মেশিনটা ফেরত নিল আপনাকে টাকা দেয় নাই। আর একটা পরে
আমার টাকা দিতে চাইছিল, পরে পরে আর টাকা আমি পাইনি।
সেটা কে নিয়েছিল মেশিনটা আপনার কাছে?
টাকা একজন একজনের কথা, মানে ওখানে আমি তো লোক চিনি না এলাকা,
আসলে ছয় হাজার টাকা আপনাকে দেয় নাই।
টাকা মেম্বার নেয়,
অন্য
টাকা ওরা যে কার হাতে দিচ্ছে তাও সঠিক বলে না।
আরেকটা বিষয় জানতে যে ভাঙড়ি ব্যবসাটা যে আপনি বলেন যে আসলে চোরাই মাল ছাড়া এই ব্যবসাটা হয় না, এই বিষয়ে একটু বলেন। বলেন, সমস্যা নাই, বলেন বলেন বলেন। এই ভাঙড়ির ব্যবসাটা যে আছে ভাই, এটা তো চোরাই মালে বেশিরভাগ বিক্রি হয় এখানে, মানে যে কোনো ভাঙড়ির দোকান, আপনার এখানে বলি না, যে কোনো ভাঙড়ির দোকানেই চোরাই মালটাই বেশি বিক্রি হয়।
চোরাই মাল বেশি বিক্রি হয় না, যারা চোরাই মাল ভাঙে তারা ভাঙে, সব জায়গায় তাই।
আচ্ছা, কি কি চোরাই মাল আসে এই ভাঙড়ি ভাঙড়ির মধ্যে কি কি মাল আসে?
টিউবওয়েল
টিউবওয়েল বলেন, টিউবওয়েল বেশি আসে, শ্যালো কম আসে।
টিউবওয়েল বেশি আছে, কম। আমার ব্যবসা দেওয়ার প্রায় পাঁচ বছর, আমি দুইটা ছেলে পাইছিলাম আমি, একটা বিক্রি করার পরে বেশি আমার ছেলে, তো যার ছেলেও তার বাড়ির কাছে রিক্সাওয়ালাতে আমার বড় ভাই পাঠাইছিল।
এখান ভাই দশ তারিখ ছাড়া হবে না, বেটা টাকা পালাই আট তারিখে, বুঝছেন তো? থাকেন ভাইয়া বলে। আজ।